Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি সুন্দর সকালে নতুন দিনে নতুনভাবে তোমাদের সামনে আমি টুম্পা। তো দেখো, আজকে ভিডিওটা শুরু করেছি প্রায় সকাল 6টা বাজতে 10। তো হাজব্যান্ড যাবে দোকানে, হাজব্যান্ডের জন্য এক কাপ র চা বানিয়ে দিয়েছি আর হচ্ছে দুটো গরম রুটি। প্রত্যেক দিন যদিও না পারি বানাতে, যেদিনকে পারি চেষ্টা করি গরম রুটি বানিয়ে দেওয়ার। যদি না হয় তাহলে কিন্তু বাসি রুটি নিয়েও চলে যায়। 10টা 11টার সময় কোনো কিছু দিয়ে দোকানে খেয়ে নেয়, তার কারণ বাইরের জিনিস ওর খাওয়া বন্ধ। আর শরীরের পক্ষেও যদি খায় তো ভীষণই খারাপ। প্রত্যেক দিন তো আর বাইরের জিনিস খাওয়া ভালো নয়, সেই জন্যই। তো যাই হোক বন্ধুরা, ও চলে গেছে দোকানে, আর এদিকে বাবু ঘুমোচ্ছে, ওটা একটু তোমরা ইগনোর করে নিও, তার কারণ এত সকালবেলায় বাবু ঘুম থেকে উঠবে না। আগের দিনে যে সমস্ত বাসি জামা কাপড়গুলো ছিল ছেলে মেয়ের হচ্ছে, তো সেগুলোই এখন আমি বাইরে নিয়ে যাব। যদি জামা কাপড় যেগুলো চেঞ্জ করা থাকে সেগুলো যদি সকালবেলা একটু পরিষ্কার করে বাইরে বের করে দিই, তাহলে কিন্তু রুমটা আরও একটু পরিষ্কার দেখায়। রুমটা কিন্তু আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, এমনকি মুছেও নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন দেখো বারান্দাটাও ভালো করে মুছে নিয়েছি। আর যে সমস্ত জামা কাপড়গুলো আছে সেগুলো আমি সার্ফে ভিজিয়ে নেব আর যাব হচ্ছে চান করতে। আমাদের সকালবেলাটাই সবার কিন্তু একই রকম কাজ থাকে, তবু আমি যেহেতু ভিডিও করতে ভালোবাসি আর আমি যেটুকু কাজকর্ম করি তোমাদের সঙ্গে সেটাই প্রেজেন্ট করে থাকি। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আগের দিনের ভিডিওতে তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের সবাইকে জানাই অনেক thanks. আর আজকের ভিডিওটা যদি কোনো নতুন বন্ধুর কাছে গিয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তুমি দেখেছো বা তোমার নাম নিয়ে কমেন্ট নিতে পারবো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে চান করে এসে। আমার কিন্তু পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পান্তা ভাত ছিল কিছুটা পরিমাণ, যেহেতু রাতে গরম ভাত বানিয়েছিলাম। আর আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসে। তো মেয়ের জন্য একটা ডিম ভেজে দিয়েছি, ওকে এখন দিয়ে দেবো খাবারটা। আর ছেলেটাও বলছিল যে মা আমার জন্যে নেই, কিন্তু নেই, ও হচ্ছে দুধ রুটি কিছু একটা খেয়ে নেবে। আর হচ্ছে এখন মেয়েকে দিয়ে দেবো ডিম ভাজা আর পান্তা ভাত। গ্রীষ্মকাল বলো বা শীতকাল, আমার ছেলে মেয়ে আমি তিনজনেই কিন্তু ভীষণ ভালোবাসি পান্তা ভাত খেতে। যদিও ওদেরকে দিই না, তো যদি কোনো কোনো দিন থেকে যায় রাতে গরম ভাত বানাই, তাহলে কিন্তু খুব ভালোবেসে পছন্দের মধ্যে মানে একটা খাবার পড়ে, তো আমিও দিয়ে দিই, কোনো অসুবিধা নেই, যে হোক খেলেই হচ্ছে। আমি খুব সাধারণভাবে থাকতে ভীষণ ভালোবাসি। আর আমার ডেলি লাইফস্টাইলে তোমরা বেশি কিছুই দেখতে পাবে না, সমস্তটা সাধারণভাবেই। আর এই জানো তো কী হয়েছে বন্ধুরা, এই যে কড়াইয়ের অবস্থা দেখছো, এটা কিন্তু আমার ভুলের জন্য।
ডিম যে ভেজেছিলাম প্রায় 9:30, 9:45টার সময়, আর তখন থেকে গ্যাসটা স্লো করাই ছিল, কিন্তু অন ছিল আর কড়াই বসানোই ছিল। প্রায় তখন 10:30, 10:45টা বেজে গেছে। তখন আমি দেখছি যে মাছ ভাজতে যাব, কড়াই পুরো লাল হয়ে গেছে গরম হয়ে। তো এরকম ভুল কি তোমাদের মধ্যেও হয়ে থাকে? আমি মনে করি ভুল ত্রুটি সবারই হয়। তো যাই হোক, কড়াইটা যখন পুড়িয়েছি কষ্ট করে মাজতে হবে, আর দেখতেও একটা কীরকম লাগছে এই ব্যাপারটা তোমরা কিন্তু প্লিজ একটু ইগনোর করে নিও, কেননা আমি কড়াইটা ভালো করেই পরিষ্কার করে বসাই। আর আজকে ডিমটা ভাজার পর আমি অতটা ধ্যানেই দিইনি যে গ্যাসটা অন আছে আর কড়াইটা ধোয়া ছিল না, সেই জন্য আরও বেশি করে পুড়ে লাল হয়ে গেছে। তো যাই হোক, বেশি আর কিছু বলছি না। এদিকে আগের দিনে যে কোনো মাছ ছিল, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণ আলু কেটে নিয়েছি, বড় বড় দুটো আলু, তো সেই আলুগুলো ভেজে নেব। তোমাদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। জানি না এই প্ল্যাটফর্ম থেকে কিছু করতে পারবো কি পারবো না, অবশ্যই তোমাদের ভালোবাসা আর সাপোর্ট যদি থাকে তাহলে পারবো। যদিও কচ্ছপের গতিতে হাঁটছি আমি, তবু কিছু করার নেই। তো আগের দিনের ভিডিও, সুস্মিতা দিদিভাইয়ের ভিডিও আমি দেখেছিলাম, আপনি বলেছেন যে ভিডিও করতে ভালো লাগছে না, এত পরিশ্রম করছি, ভিউজ হচ্ছে না, বাড়ির লোকজন বকাবকি করছে। হ্যাঁ গো দিদিভাই, এত কষ্ট করার পরেও যদি আমাদের ভিউজ ঠিকঠাক না আসে তাহলে কিন্তু মনটা ভেঙেই যায়। মন ভাঙতে ভাঙতে আমার প্রায় 1 বছর হয়ে গেছে, অমনি করে আবার ঘুরে দাঁড়িয়েছি। এখানে আমি সমস্ত আশা ছেড়ে দিয়েই কাজটা করছি আর কি। কিছু পাবো কি পাবো না সেসব ভাবনা ভুলে গেছি। এখন কাজটা যেহেতু ভালোবাসি তাই ভালোবেসে করে যাচ্ছি, হলে হবে, নইলে আমার গ্যালারিতে আমার স্মৃতি হয়ে থেকে যাবে। যাই হোক, ওদি দুপুরের বেলায় একটু বাবু পড়তে বসছিল, তার কারণ ও টিউশনের কাজ ছিল। আর দুপুরবেলাটায় আমি কিন্তু রান্না করতে করতে বাবুকে একটু পড়াতে বসাই, যেদিনকে স্কুলে যায় না। ওর সাথে সাথে আমার রান্নাটাও হয়ে যায়, এমনকি ওর যে টাস্কগুলো থাকে সেগুলো হয়ে যায়। যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। এখন হচ্ছে ভাতটা হয়ে গেছে, মাঠটা ঝরিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এই পর্যায়ে বসি বলে যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও, ছোটো বোন বা বড় দিদি হিসেবে। তো চলো, আমি কিন্তু মাঠটা ঝরিয়ে নেব। আর আমি যেহেতু সেই দেখলে তোমরা অল্প পরিমাণ চা করেছিলাম, চা দিয়ে দুটো চারটে বিস্কুট খেয়েছিলাম, তো একটু পরিমাণ ফ্যান ভাত উঠিয়ে নিয়েছি, ওটা আমি শাক ভাজা দিয়ে খেয়ে নেব। আর এখন দেখো মাছটা রান্না করার জন্য কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আজকে কড়াইটা দেখতে এতটাই বিশ্রী লাগছে কি আর বলবো, ভীষণ খারাপ লাগছে আমার এই ব্যাপারটা। যাই হোক, তোমরা তো প্রত্যেক দিন আমার ভিডিও দেখেই থাকো, একটু ভুলের জন্য এটা হয়েছে। আর আমি আবার কড়াইটা মাজলাম না, একবারে রান্নাটা সেরে নিই আর মাজবো। যেহেতু আজকে আর বেশি কিছু রান্না করব না, টমেটো সরি আলু দিয়ে আর মাছের একটু পাতলা করে ঝোল বানাবো।
যেহেতু আমরা চারজন, বেশি সবজি বানালে কিন্তু কেউ খেতেই চায় না, আর মাছ মাংস হলে বিশেষ করে। তো যাই হোক, এখন দেখো টমেটো পেস্ট করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ সমস্ত মশলা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এখনই তোমরা ঝট করে একটা কমেন্ট করে ফেলো দেখি কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে কিন্তু পরের দিন রিপ্লাই দিয়ে দেবো তোমাদেরকে। তো যাই হোক, জোর করছি না, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই করে দিও, আর না ভালো লাগলে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এখন দেখো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি আমি মশলার মধ্যে। আলু দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মাছটা একটু কষা কষা বানালে বেশ ভালো হতো, কিন্তু মাছ দিয়ে আলু দিয়ে ঝোল দারুণ টেস্ট হয় খেতে। অনেকের মুখে আমি শুনেছি আর খেয়েওছি অনেক দিন আগে, তো এরই মধ্যে কিন্তু বানাইনি, বানা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যেহেতু কোনো তরকারিও নেই সেই জন্য এই রেসিপিটাই বানাই। তো দেখো মাছের ঝোলের মধ্যে আমি মশলা পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু রান্না কমপ্লিট। তো ওদেরকে খেতে দেবো, তার আগে দেখি বিছানার এই অবস্থা। তোমরা তো দেখলেই বাবু পড়তে বসেছিল, ও পড়তে বসা মানে হয়েছে বিছানার নাজেহাল অবস্থা, চারদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো যাই হোক, সমস্তটা গুছিয়ে নিচ্ছি। এখন দেখো ভালো করে বেডশিট পেতে নিয়েছি আর জায়গা মতো বালিশগুলো রেখে দিচ্ছি। বললাম তো আজকে আর কিছু রান্না করিনি, ওই আলু দিয়ে মাছের ঝোল আর ভাত আর শাক ভাজা করেছিল বড় যা, তো ছেলে মেয়েরা অতটা খেতে চায় না, তার জন্য ওদেরকে দিইনি। এখন আমিও খেয়ে নেব। তো ওদিকে মা ডাকছিলেন, মায়ের ঘরের বেডশিট সমস্ত কিছু কাচা হয়েছিল, তো ওগুলোই পাতানোর জন্যে। তো এসে দেখি মা বেডশিটটা পেতে নিয়েছে, বড় যে ওয়ারটা ছিল সেটা লাগাতে পারেনি, তো আমি লাগিয়ে দিয়েছি। আর এখন দেখো উঠোনে চারদিক কাপড় মেলা রয়েছে। সকালবেলা যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম তো সেগুলো এখন তুলে নিচ্ছি। হাজব্যান্ডের কিন্তু এখনও খাওয়া হয়নি, আজকে দোকানে অর্ডার ছিল সেই জন্য দেরি হয়ে গেছে আসতে। তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই, তারপর হচ্ছে বাসনগুলো ধোবো। ও খেয়েছে একটু লেট করে। আর এদিকে দেখতেই পাচ্ছ এদের দুষ্টুমি, ক্যামেরার সামনে আসতেও চায় না, আবার আসতে একটু অল্প অল্প মন চায়। এদিকে আমাদের দিয়া যে ডান্স করছে, তোমরা কমেন্ট করে বলো তো কী গানে ও নাচ করছে। এরকমভাবেই কিন্তু সারাদিন ও নাচ গানের মধ্যেই কাটিয়ে দেয়। স্কুল গেলে ভালো, আর না গেলে তো সারাদিন নেচে গেয়ে আর কি সেই ফড়িংয়ের মতো। তো যাই হোক বন্ধুরা, এখন চলে এসেছি সমস্ত কাপড় নিয়ে বাড়ির মধ্যে, আলনার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। তার কারণ এগুলো যদি জমা করে রেখে দিই চেয়ারের মধ্যে, তাহলে কিন্তু সেই পরের দিন অবধি থেকে যাবে। তোমাদেরও কি এরকমটা হয়, জামা কাপড়ের একটা আলাদা জায়গা, ভাঁজ করার জায়গা আলাদা, রেখে দেওয়ার জায়গা আলাদা? তো যাই হোক, যে সমস্ত বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে তিন বোন মিলে দোকানে গেছে, 10 টাকা নিয়ে 3 টাকা পিস কেক খেয়েছে, সেটাও আবার ভিডিও করে দিয়েছে। আমি এখানে বাসন মাজছি। তো সত্যি বলতে এই বাসন মাজার ভিডিওটা আমি জানি না যে ওরা এরকমভাবে করবে। আর দিয়া আমার সাথে কীরকম বদমাশি করছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। টাটা।